ডিয়ার স্টুডেন্ট, মোবাইলের মাধ্যমে কিভাবে তুমি একাদশ শ্রেণী ভর্তি আবেদন করতে পারবে, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কিভাবে তুমি টাকা পেমেন্ট করবে, কিভাবে কলেজ লিস্ট তুমি সিলেক্ট করবে, সকল তথ্য আমরা মোবাইলের মাধ্যমে আজকে দেখাবো। এই পর্বে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে ডিয়ার স্টুডেন্ট, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো তুমি খুব সহজে মোবাইলের মাধ্যমে তুমি একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। অ্যাকাউন্ট তৈরি করার পর তোমাকে কলেজ সিলেকশন করতে হবে, দেন তোমাকে আবেদন করতে হবে এবং টাকা পেমেন্ট করতে হবে। সো এই প্রসেসগুলো আমি এক এক করে তোমাকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাদের গুগল ব্রাউজারে আসতে হবে অথবা তোমার মোবাইলে যে ব্রাউজারটি রয়েছে তুমি সেই ব্রাউজারে এখান থেকে নিয়ে আবেদন করতে পারবে। সো ব্রাউজারের লিঙ্কটি আমি তোমাদের ওয়েবসাইটে দিয়ে রাখবো, ঠিক আছে? এখন দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে ফোনে সেই ব্রাউজারটি ওপেন করতে হবে। করার পর তোমাকে এরকম একটি দেখাচ্ছে, এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তুমি দেখতে পাচ্ছ এরকম ওয়েবসাইট, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম 2025-26 ব্যাচ, তাই না? এখন কথা হচ্ছে প্রত্যেকটা কাজ যেহেতু একটু বড় বড় হবে, সো এই কাজগুলো করার জন্য তো ফোনে ঠিকভাবে দেখা সম্ভব হবে না, তাই না? সো তোমাকে করতে হবে কি, ফোনটাকে তোমাকে ডেস্কটপ সাইটে নিয়ে যেতে হবে, তাহলে তুমি কাজের সুবিধা পাবে, অর্থাৎ লেখাগুলো সঠিকভাবে পড়তে পারবে। তাহলে আমি ডেস্কটপ সাইট করে নিলাম। এখন তুমি দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট হয়ে গেছে। এখন তুমি চাইলে খুব সুন্দরভাবে তোমার কাজগুলো করতে পারবে। এখন ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ লেখাগুলো হয়তো একটু ছোট দেখাচ্ছে, তখন তোমাকে কি কাজ করতে হবে? তোমাকে তেমন কিছু করতে হবে না, জাস্ট জুম ইন আর জুম আউট করে তোমাকে কাজগুলো করে নিতে হবে। সো আমরা এখন যেহেতু অ্যাকাউন্ট তৈরি করব, অর্থাৎ একটি আইডি তৈরি করতে হবে। সো আইডি তৈরি করতে গেলে প্রথম ধাপটা হচ্ছে এখন কি, দেখো প্রথম ধাপ হচ্ছে তোমাকে এই যে লগ ইন বাটন আছে এখানে ক্লিক করতে হবে। সো আমরা লগ ইন বাটনে ক্লিক করলাম, তারপর আমাদের সামনে সুন্দর করে একটা পপ আপ ফাইল চলে আসলো। পপ আপ ফাইলে লেখা আছে লগ ইন করুন। সো ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে, যেহেতু আমরা এখনও অ্যাকাউন্ট তৈরি করিনি এই জন্য আমাদের কাছে এই দুটো ইনফরমেশন নেই। সো এখন আমাদের কি করতে হবে, এই যে সাইন আপ লেখাটা আছে দেখতে পাচ্ছ সাইন আপ, ওকে, এই সাইন আপে তুমি একটা সুন্দর করে ক্লিক করে দাও। সাইন আপে ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে আরেকটি পপ আপ ফাইল চলে আসলো, ঠিক আছে? অ্যাকাউন্ট তৈরি করবে কিভাবে, এখন দেখো তোমাকে অ্যাকাউন্ট যেভাবে তৈরি করতে হবে। এখানে রোল নাম্বার তুমি দেখতে পাচ্ছ, একটু জুম করে নাও যদি না দেখতে পাও, ঠিক আছে? তারপরে বোর্ড দেখতে পাচ্ছ, বছর দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার, এই তথ্যগুলো তোমাকে এখানে প্রেরণ করতে হবে। মনে রাখতে হবে এমন একটি মোবাইল নাম্বার ইউজ করবে যে মোবাইল নাম্বারটা তুমি সবসময় ব্যবহার করো, যেটাতে SMS বা পাসওয়ার্ড যে কোনো তথ্যই আসুক না কেন এই ভর্তি সংক্রান্ত তুমি যেন সবার আগে পেয়ে যাও এবং সেই সকল তথ্য কনফার্ম হয়ে তুমি যেন সেই কাজগুলো করতে পারো, এমন একটি ফোন নাম্বার ইউজ করবে। অবশ্যই অকেজো মোবাইল নাম্বার কখনো ব্যবহার করবে না, ঠিক আছে?
ওকে, তোমার যদি এই ডাটাগুলো থাকে তুমি এগুলো কী করবা, দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে এখানে লেখা রয়েছে যে আমি সাইন আপ করলাম, ঠিক আছে। এই লেখাগুলো আমার দেওয়ার পর তোমাকে কী করতে হবে, সাইন করে দিতে হবে। সো এই সাইন বাটনে তুমি ক্লিক করবা, ঠিক আছে। আমরা সাইন বাটনে ক্লিক করলাম, যেহেতু আমাদের কাছে কোনো ডাটা নেই এই জন্য সাইন বাটনে ক্লিক করে আমাদের কাজটা হলো না। তাহলে এখন উপায় কি? উপায়টা হচ্ছে এখন আমরা অন্য মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা দেখব। আর যেদিন তোমাদের আবেদন শুরু হবে আমি অবশ্যই মোবাইলের মাধ্যমে তোমাদের এটা দেখিয়ে দেবো কীভাবে কাজটা করতে হয়, ঠিক আছে। এখন বাকি অংশগুলো তো এখন করতে হবে, তাই না? সো বাকি অংশগুলো আমরা একটু দেখি যে এটা কিভাবে করা যায়। সো এটার জন্য আমরা কি করব, হোমে ফেরত যাব। সো আমরা হোম বাটনে ক্লিক করলাম, হোম বাটনে ফেরত আসলাম। আসার পর তুমি আবার দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি। ওয়েবসাইটে আসার পর তুমি এই সাইডে একটু দেখতে পাবা কর্নারে যে লেখা রয়েছে ইউজার ম্যানুয়াল, হ্যাঁ। সো ইউজার ম্যানুয়ালে তুমি ক্লিক করে দিবা। তারপরে তোমার একটা পিডিএফ ডাউনলোড হবে, তোমার জিমেল দেখাবে। আমার এখানে জিমেলগুলো দেখাচ্ছে। সো আমি যে কোনো একটা জিমেল ক্লিক করলাম, ক্লিক করার পর আমার পিডিএফটা এখানে ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। সো এই পিডিএফে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে তোমাকে ধাপে ধাপে কীভাবে কাজগুলো করতে হবে, আমি তোমাকে সেইগুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদিও লেখাগুলো অনেক রয়েছে যেই আর তার জন্য হয়তো বা তুমি সঠিকভাবে এগুলো দেখতে পাবে না বা বুঝতে পারবে না, হ্যাঁ। এই জন্য তোমাকে মাঝে মাঝে জুম ইন জুম আউট করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। সো কাজের সুবিধার্থে তুমি এরকম করে সুন্দর করে জুম ইন জুম আউট করে নিবা, তাহলে বিস্তারিত তুমি কিন্তু সঠিকভাবে বুঝতে পারবে, ঠিক আছে। ওকে, সো তুমি দেখতে পাচ্ছ পিডিএফটা, পিডিএফে অনেক কিছু লেখা রয়েছে যেখান থেকে পড়তে হবে, আমি শুধু সেখান থেকেই নিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওকে, এখন তুমি দেখতে পাচ্ছ যে আমরা এইগুলো কাজ কিন্তু একটু আগেই করলাম, লগ ইন করলাম, তারপরে বোর্ড সিলেক্ট করলাম। এই যে আমাদের বোর্ড দেখাবে, তিনটা বোর্ড দেখাবে, যে বোর্ড সিলেক্ট করো কোন বোর্ডের স্টুডেন্ট তুমি, যদি বোর্ড বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি হতে পারো, তারপরে বিভিন্ন বোর্ডের হতে পারো, সো তুমি বোর্ড সিলেক্ট করবে, ঠিক আছে। বোর্ড সিলেক্ট করার পর তোমার সামনে এরকম একটা আসবে ইডু আইডি এর আবেদন তথ্য, তোমাকে বোর্ড সিলেক্ট, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আমরা কিন্তু একটু আগেই দিয়ে এসেছি। তারপরে তোমাকে এই যেভাবে এটা করে নিতে হবে, এটা কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ। সো তুমি যখন আবেদন করবে এগুলো একটু জুম ইন জুম আউট করে নিবা অবশ্যই। তারপর এখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার তথ্যগুলো দেওয়ার পর এই যে আমাদের তথ্যগুলো আমরা কিন্তু দিচ্ছি, দেওয়ার পর তোমার সামনে এই যে এরকম একটা কি আসবে, কিউআর কোড আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছ তার 9 + 2 এগুলো যোগ করে তোমাকে এখানে দিতে হবে। তো তুমি যখন করবে তখন 9 + 2 নাও থাকতে পারে, বিভিন্ন একটা সংখ্যা থাকবে, তোমাকে এগুলো যোগ বিয়োগ বা যেটা করতে বলে না কেন তুমি এটা করে এখানে জমা দেবে, ঠিক আছে। ওকে, করার পর তোমার নেক্সট ধাপ হবে, এখন পরবর্তী ধাপটা হচ্ছে কি সেটা আমরা যদি একটু দেখি, একটু অসুবিধা হয়ে যাচ্ছে কাজ করতে করতে, ঠিক আছে। ওকে, পরবর্তী ধাপ হচ্ছে তোমার বিস্তারিত তথ্যগুলো তোমাকে কি করবে, শো করবে। দেখতে পাচ্ছ তোমার বিস্তারিত নাম দেখাবে, তোমার পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে তুমি ছেলে না মেয়ে, তারপরে তোমার ধর্ম দেখাবে, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন তারিখ, এগুলো তথ্য কিন্তু তোমাকে সঠিকভাবে দিতে হবে, ঠিক আছে? এই তথ্যগুলো তোমার কারেকশন আছে কিনা তুমি অবশ্যই আগে ভালো করে দেখে নিবে। দেখার পর তোমাকে এগুলো কি করতে হবে, অবশ্যই জমাদান এখানে যে বাটনটি রয়েছে এখানে কি করবা, ক্লিক করে দেবা, রাইট? ওকে, জমাদান করার পর তোমার সামনে আরও একটি সুন্দর করে পেজ আসবে, অর্থাৎ জমাদান দিলেই তোমার কি হয়ে গেল, এডু আইডি তৈরি হয়ে গেল, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। সো অ্যাকাউন্ট যেহেতু তৈরি হয়ে গেছে, তোমার এখন একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ওয়ান দেওয়া আছে, তোমার এরকম করে একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে, প্লাস তোমাকে কি করবে, পাসওয়ার্ড দিবে। সো এই পাসওয়ার্ড তোমার ফোন নাম্বারে যাবে, এটা কালেক্ট করে রাখতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বার যেটা যাবে ওটাও কালেক্ট করে রাখতে হবে, কারণ আমরা যখন আবেদন করব, কলেজ সিলেক্ট করব, টাকা পেমেন্ট করব, তখন কিন্তু এই দুটো ইনফরমেশন অনেক প্রয়োজন হবে। এই দুটো ইনফরমেশন যদি না থাকে তাহলে তুমি কিন্তু পরবর্তী কাজগুলো করতে পারবে না। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তুমি কী করবা, স্ক্রিনশট দিয়ে রাখবা এবং খাতায় কোথাও লিখে রাখবা, যাতে করে তুমি সবসময় মনে রাখতে পারো আর কি, ঠিক আছে? ওকে, সো তোমার এই যে আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। এখন তুমি এই যে লগ ইন বাটনে আছো, এখানে লগ ইন করে তুমি কিন্তু সেগুলো দিয়ে তোমার কিন্তু কলেজ আবেদন, কলেজ সিলেকশন করতে পারবা, ঠিক আছে? এবার এই কাজগুলো কিন্তু তারা আবার দেখিয়েছে, সো আমি এগুলো একটু এড়িয়ে যাচ্ছি। তো আমার তোমাদের নেক্সট কাজগুলো কি রয়েছে সেটা দেখাচ্ছি। এবার দেখো তোমাদের ইডু আইডি তৈরি হয়ে গেছে এবং পাসওয়ার্ড তারা দিয়েছে। সো সাইন করে দিবা, করার পর তোমাকে দেখাবে যে পাসওয়ার্ড পরিবর্তন। তুমি চাইলে পাসওয়ার্ডটা কি করতে পারবা, পরিবর্তন করতে পারবা এবং নতুন করে একটা পাসওয়ার্ড তুমি কিন্তু তৈরি করে দিতে পারবা, ঠিক আছে? আবারও বলছি, তুমি চাইলে পাসওয়ার্ড নতুন করে দিতে পারবা। দেখতে পাচ্ছ এখানে নতুন পাসওয়ার্ড। সো কমপক্ষে 8 অক্ষরের দীর্ঘ পাসওয়ার্ড হবে, কমপক্ষে একটি চিহ্ন ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমরা অবশ্যই জানো, যেহেতু স্মার্টফোন ইউজ করো, আর পাসওয়ার্ড কীভাবে তৈরি করতে হয়, স্ট্রং কীভাবে তৈরি করতে হয় তোমরা অবশ্যই জানো। সো তোমরা পাসওয়ার্ড অবশ্যই সুন্দর করে দিবা, তুমি যদি চাও সেটাও পরিবর্তন করে দিতে পারবা। দেন তুমি এটাকে জমা করবা, অর্থাৎ সেন্ড করবা, ঠিক আছে? ওকে, তারপর তোমার এগুলো অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। অ্যাকাউন্ট তৈরি করা হওয়ার পর তোমার কাজ হবে কি করা, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাকে কি করতে হবে, এখন কলেজ সিলেকশন করতে হবে। সো কলেজ সিলেকশন করার জন্য তোমাকে কি করতে হবে, এই যে লগ ইন বাটনটা আছে, লগ ইন বাটনে ক্লিক করতে হবে। সো লগ ইন বাটনে ক্লিক করার পর তোমাকে নিয়ে যাওয়া হবে এরকম তোমার তথ্যগুলো দেখাবে, যে ব্যক্তিগত তোমার আইডি নাম্বার দেখাবে, তারপরে বাবার নাম, মায়ের নাম, তারপরে হচ্ছে তুমি কোন ছেলে না মেয়ে, এগুলো তথ্যগুলো তোমাকে সঠিকভাবে কি করবে তারা দেখাবে। তুমি আবার এগুলো সুন্দর করে দেখে নিবা যে সঠিক রয়েছে কিনা, ঠিক আছে? তারপরে তোমাকে বলা হবে কি কি করতে হবে সেটা এখন তুমি দেখো। সো এইবার দেখো আমাদের কি করা উচিত। দ্বিতীয় ধাপ হচ্ছে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। অ্যাকাউন্ট তৈরি করার পর আমাদের দ্বিতীয় ধাপ হচ্ছে কলেজ সিলেকশন করা। সো কলেজ সিলেকশনটা তুমি কিভাবে করবে, এই কলেজ সিলেকশন করার জন্য তুমি কিন্তু এই যেখানে আসবে যে কলেজ অনুসন্ধান করো, জুম করে নাও যদি না দেখতে পাও যে কলেজ অনুসন্ধান। সো কলেজ অনুসন্ধানে আসার পর তুমি দেখতে পাচ্ছ এখানে কলেজ নির্বাচন রয়েছে। তুমি সর্বনিম্ন 5টি কলেজ নির্বাচন করতে পারবে, সর্বোচ্চ 10টি আর কি, প্রথম ধাপে আর কি। তুমি তারপর দ্বিতীয় ধাপ সেম কাজ করতে পারবে, তৃতীয় ধাপেও সেম কাজ করতে পারবে। অল টোটাল তুমি মোট 30টা কলেজ সিলেকশন করতে পারবে। তবে প্রথম ধাপের জন্য 220 টাকা দিতে হবে, দ্বিতীয় ধাপের জন্য 220 টাকা, অর্থাৎ তুমি যতবার আবেদন করবে ঠিক ততবারই তোমাকে টাকা পেমেন্ট করতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে?
ওকে, সো তোমাকে 5টা কলেজ নির্বাচন করতে হবে অথবা 10টা কলেজ নির্বাচন করতে হবে, ঠিক আছে? তুমি 6টাও করতে পারো, 7টাও করতে পারো, 8টাও করতে পারো, সমস্যা নেই। সো এখন এই যে বোর্ড রয়েছে, বোর্ড লেখা দেখতে পাচ্ছ, বোর্ডের ওখানে ক্লিক করবা, তুমি যে বোর্ড থেকে পড়াশোনা করেছো সেই বোর্ডের ওখানে দিবা, ঠিক আছে? তারপরে তুমি জেলা সিলেক্ট করবা, অথবা তুমি যে বোর্ডে যেতে চাচ্ছ সেই বোর্ডের নামটা দিবা, জেলা সিলেক্ট করবা, তারপরে তোমার কলেজটা কোন থানায় রয়েছে সেই কলেজের থানাটা দিয়ে দেবা। দেন তোমার কলেজের কি নাম সেটা তুমি টাইপিং করেও দিতে পারো, অথবা এখানে সার্চ বাটন রয়েছে, তুমি সার্চ করলে দিয়ে দিতে পারবা। দেন তোমার এখানে এরকম কলেজের যে বিবরণটা রয়েছে তোমাকে এখানে কিন্তু তারা শো করবে, ঠিক আছে? তুমি কিন্তু খুব সুন্দর করে দেখে নিতে পারবে। তারপর তুমি এইভাবে আর কি 5টা 6টা সেইটাই দেখাচ্ছে যে বোর্ড সিলেকশন করো, তারপর হচ্ছে জেলা সিলেকশন করো, থানা সিলেকশন করো, ঠিক আছে, কলেজ সিলেকশন করো। দেন তোমাকে এই যেভাবে তোমাকে এই তথ্যগুলো দেখাবে, আমি যেগুলো তথ্য তোমাকে কিন্তু একটু আগেই সুন্দর করে দেখাই দিলাম, ঠিক আছে? ওকে, এবার বলছে আবেদন জমা দিন। সো তুমি কলেজ সিলেকশন কিন্তু এইভাবে করবা কয়টা, 5টা সর্বনিম্ন, তার 10টা করবা, ঠিক আছে? তারপরে তুমি কি করবা, এই আবেদনটা তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে, তাই না? সো তোমার কলেজ সিলেকশন অনেক সময় ভুল হতে পারে, তো জমা দেওয়ার প্রসেসটা আমি একটু পরে দেখাচ্ছি। কলেজ সিলেকশনটা একটু দেখো আগে সুন্দর করে, এই যে কলেজ সিলেকশনটা ভালো করে দেখো, কলেজ সিলেকশন করবা। সো কলেজ সিলেকশন করার সেরা উপায় হচ্ছে তুমি খাতায় অবশ্যই আগে লিখে নিয়ে আসবা, কারণ তুমি কম্পিউটারে যদি আবেদন করো বা ফোনে যদি আবেদন করো অবশ্যই খাতায় লেখা থাকলে সুবিধা হবে, দেখে দেখে এটা টাইপিং করা বা লিখে দেওয়া, ঠিক আছে? দেন ধরো তোমার ভুল হয়ে গেছে, তুমি যেটা 1 নম্বরে দিতে চাইছিলা সেটা তুমি 2 নম্বরে দিয়েছো অথবা 3 নম্বরে হয়ে গেছে ভুলক্রমে, হতে পারে, কোনো সমস্যা না। তখন তুমি কি করবা, এখানে নাম্বারটা তোমার যেটা 3 নম্বরে আছে ওটাকে 1 নম্বরে নিয়ে যেতে চাচ্ছ, অথবা যেটা 1 নম্বরে আছে তুমি সেটা শেষের দিকে আনতে চাচ্ছ, তখন কি করবা, এই যে এখানে বাটনগুলো রয়েছে মাইনাস প্লাস, তুমি এগুলো কিন্তু ক্লিক করে সামনে পিছনে করে নিতে পারবা। আবার তোমার যদি কলেজ বেশি হয়ে যায় বা কম হয়ে যায় তাহলে তুমি এখানে ডিলিট বাটন থাকবে, এই যে মাইনাস প্লাস বা প্লাস অপশনগুলো দেখতে পাচ্ছ, তুমি কিন্তু সেগুলো ক্লিক করে ওগুলো বাতিল করতে পারবা। দেন তোমার যদি কোনো কোঠা থাকে সেগুলো তো অবশ্যই ক্লিক করে দিবা, যদি কোঠা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? সো এইভাবে তুমি কিন্তু মোটামুটি তুমি অনেকগুলো কলেজ সিলেকশন করতে পারবা, 10টা করতে পারবা এবং ইচ্ছা মতো তুমি পরিবর্তন করতে পারবা, কতবার, 5বার পরিবর্তন করতে পারবা, সমস্যা নেই, ঠিক আছে? সো এই যে কলেজ সিলেকশন করার পর তুমি যখন প্রপারলি কলেজ সিলেকশন করবা, ঠিক আছে, একটু জুম করে নেই, দেখো তোমার এই যে এইভাবে 10টা কলেজ সিলেকশন করবা, ওই দেখো আপ ডাউন দেওয়া আছে, বাটনগুলো দেখতে পাচ্ছ, উপরের দিকে একটা সাইন, নিচের দিকে একটা সাইন, তার মানে উপরে যাবে নিচে আসবে, যদি ভুল হয় এই যে ক্রস চিহ্ন আছে ক্রস করে কেটে দেবে, ঠিক আছে? সো তোমার কলেজ সিলেকশন হয়ে গেছে, কলেজ নির্বাচন হয়ে গেছে। এখন তোমাকে কি করতে হবে, এই অ্যাপ্লিকেশনটা তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। তারপরে তোমাকে এই যে জমা বাটন অপশন আসবে, যে আবেদনটা কি করো, সাবমিট করো, অর্থাৎ তুমি কলেজটা পাঠাই দিবা। তারপরে বলছে দৃষ্টি আকর্ষণ করছি, এগিয়ে যাও, ঠিক আছে, ওকে। তারপর আমাদের এখন কি কাজ হবে, আবেদন আপডেট করা। ধরো তুমি আজকে আবেদন করেছো, 2 দিন পর তোমার মনে হয়েছে যে ওই কলেজটা ভালো না, আমাকে 3 নম্বরে বা 4 নম্বরে দিতে হবে, তুমি কিন্তু আবার এসে 5বার কলেজ আপডেট করতে পারবা। কতবার?
5বার কলেজ আপডেট করতে পারবা। এসে তুমি আবার ওই সিস্টেমে এডু আইডি তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তুমি এই যে এভাবে কী করবা, আপডেট করবা, আপডেট করে আবার জমা দিবা, ঠিক আছে। যদি তারপর আবার 2 দিন পর মনে হয় যে আবার ভুল হয়ে গেছে, তাহলে তুমি কী করবে, আবার এসে আপডেট করবা। আপডেট করে করে তুমি এভাবে জমা দিতে পারবা, ঠিক আছে। দেন তোমার আপডেটটা কী হয়ে গেল, জমা হয়ে গেল। সো তুমি এভাবে জমা দিলা, দেন তোমার এটা কী হয়ে গেল, জমা হয়ে গেল। এখন কথা হচ্ছে তোমার অ্যাকাউন্ট তৈরি করেছো, কলেজ সিলেকশন করেছো, আবেদনও দিয়ে ফেলেছো, জমা করেছো, এখন তোমাকে টাকাটা পেমেন্ট করতে হবে। সো তুমি টাকা কিভাবে পেমেন্ট করবে? সো টাকা পেমেন্ট করার সেরা উপায়টা হচ্ছে, আমি এখন একটু দেখাই। এই অ্যাপস থেকে না, আমরা এখন যাবো হচ্ছে বিকাশের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করা যায়। সো বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করার জন্য আমরা এখান থেকে বের হচ্ছি, ঠিক আছে। সো আমি এখানে আমার বিকাশ অ্যাপস আছে, আমি বিকাশ অ্যাপসে যাচ্ছি। যাওয়ার পর এখানে তোমার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তুমি পাসওয়ার্ড দিয়ে দিবা, আমি আমার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তারপরে হচ্ছে ওকে, আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন আমাকে দেখাচ্ছে এই যে আমার বিকাশ অ্যাপসে চলে আসছে, ঠিক আছে। সো তুমি বিকাশ অ্যাপসে আসার পর তুমি এখন দেখতে পাচ্ছ যে কোথায় থেকে তুমি আবেদন করবে, অর্থাৎ টাকাটা পেমেন্ট করবে, তাই না? এই যেখানে দেখতে পাচ্ছ আরও দেখুন, এখানে ক্লিক করবা, এই যে দেখতে পাচ্ছ এডুকেশন ফি। সো এডুকেশন ফির ওখানে তুমি ক্লিক করে দেবা। এডুকেশন ফির ওখানে তোমার ক্লিক করলে তোমার এখানে কলেজ নাম আসবে। তুমি কিন্তু এখানে সার্চ অপশন পেয়েছো, দেখো প্রতিষ্ঠানের নাম খুঁজো, অথবা এই যে কলেজ সিলেকশন আছে কলেজ দিবা, দেন তোমার প্রতিষ্ঠানের নামটা তোমাকে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে, অথবা সার্চ করতে হবে, অথবা তোমার এই যে XI admission college, এখানে কিন্তু বাটনটা তুমি ক্লিক করবে। যেহেতু এখনও দেখো কাজ করছে না, মানে এখনও সেটা অফ রয়েছে, যখন চালু হবে তুমি কিন্তু এখানে ক্লিক করে এই টাকাটা পেমেন্ট করতে পারবা। অথবা তুমি চাইলে এখান থেকে খুঁজে খুঁজে বের করে তোমার কলেজটা কোথায় রয়েছে দেখতে পাচ্ছ, রাজবাড়ী কলেজ রয়েছে, কুমিল্লা কলেজ রয়েছে, কুমুদিনী রয়েছে, গভর্নমেন্ট মুজিব কলেজ রয়েছে, দেনিয়া কলেজ রয়েছে, ঢাকা কলেজ রয়েছে, তালোড়া কলেজ রয়েছে, BCIC college রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা মিরপুর কলেজ রয়েছে, দেখতে পাচ্ছ অনেক কলেজ। সো এই কলেজগুলো তোমাকে কী করতে হবে, খুঁজে খুঁজে, অর্থাৎ তুমি যে কলেজে টাকা দিতে যাচ্ছ, সো আমরা তো অ্যাডমিশনে দিতে যাচ্ছি, তাই না, XI admission করবো, সো ওটা টাকা দিতে যাবো, কিন্তু এটা এখন অফ রয়েছে, তুমি দিতে পারবে না। সো এখানে ক্লিক করার পর তোমাকে ওখানে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর তোমার অপশন আসবে, তারপরে তোমাকে কি করতে হবে, তোমার কিভাবে দিতে হয় টাকাটা, তোমার টাকার পরিমাণটা লিখে দিবা। তারপরে হচ্ছে তোমাকে এখানে একটু কি করতে হবে, বিকাশ অ্যাপসে যেমন আমাদের কাউকে টাকা সেন্ড করার সময় কী করতে হয়, ওইটা চেপে ধরতে হয়, তারপরে ওইটা যখন পূর্ণ হয়ে যায় তখন কিন্তু টাকাটা চলে যায়। সো তোমার যখন টাকাটা চলে যাবে তখন তোমাকে একটা PDF দেবে, ওই পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে রাখবা, ঠিক আছে। আর তুমি যে এই যে আবেদনটা করেছো, এই আবেদনটা তোমাকে কিন্তু একটা PDF দেওয়া হবে, অবশ্যই ওই পিডিএফটা স্ক্রিনশট দিবা অথবা ডাউনলোড করে রাখবা ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। এই ছিল তোমাদের মোবাইলের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয়, কীভাবে টাকা পেমেন্ট করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সব কিছু আমি কিন্তু খুব সুন্দর করে দেখে দিলাম। এখন তোমাদের জন্য বেস্ট একটা পরামর্শ দেই। পরামর্শটা হচ্ছে, তুমি দেখতেই পেয়েছিলে আমি কাজ করার সময় আমার একটু ঝামেলা হচ্ছিল। সো তুমি এই যদি ঝামেলা করতে না চাও বা সুন্দরভাবে কলেজগুলো সিলেকশন, আবেদন এবং অ্যাকাউন্ট তৈরি করতে চাও, তাহলে আমি বলবো কম্পিউটারের মাধ্যমে করাটা বেটার হবে, কারণ ওখানে বিস্তারিত সকল কিছু দেখা যায়। আর ফোনে তো অনেক সময় দেখা যায় না, অনেক লেখা দেখা যায় না, বারবার জুম আউট জুম ইন করতে হচ্ছে, যার কোনো সমস্যা হতে পারে, অথবা হাতের টাচ লেগে কোনো লেখা পরিবর্তন হয়ে যেতে পারে, এই জন্য ঝামেলা হতে পারে। সো এই ধরনের ঝামেলা এড়ানোর জন্য তোমাকে কম্পিউটার আবেদন করা উচিত। আর কম্পিউটার আবেদন করতে গেলে তোমার অনলাইন ফি নিতে পারে মাত্র 50 টাকাই নেবে, তার তো বেশি নেবে না। সো এই এতটুকু জাস্ট টাকা দিয়ে তুমি আবেদন করতেই পারো, লিখে নিয়ে যাবা সকল কিছু তথ্য, তাহলেই হয়ে যাচ্ছে। বাকি কাজগুলো তুমি করে নিতে পারবা। তুমি যদি একান্তই চাও যে না ফোনের মাধ্যমেই করবা, তুমি এক্সপার্ট ফোন চালানোর জন্য বা তুমি মোবাইলের কাজ করতে অনেক পছন্দ করো বা মোবাইলে তুমি অনেক ভালো কাজ করতে পারো, তাহলে আশা করবো তুমি ফোনের মাধ্যমে করে নিতে পারবা। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই সঙ্গে সঙ্গে আমাকে কমেন্টে জানিয়ে দেবা বা নক করবা, আমি তোমাদের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তারপরেও তোমাদের যদি অতিরিক্ত সমস্যা হয়ে থাকে, এই যে আবেদন হেল্পলাইন রয়েছে, এখানে ক্লিক করবা। তোমার এখানে ক্লিক করা মাত্রই তোমাকে আরেকটা পিডিএফ দিবে, ওই পিডিএফে তুমি কিন্তু তোমার আবেদন হেল্পলাইনটা পেয়ে যাবা। ডিয়ার স্টুডেন্ট, এখানে এই যে চলে আসছে দেখো আবেদন হেল্পলাইন, দেখতে পাচ্ছ। এখানে গিয়েও তুমি কিন্তু আবেদনের তোমার যে যে সমস্যা রয়েছে তুমি কিন্তু তাদের জানাতে পারো। সো এখানকার কিভাবে জানাবা আবেদন সেটা নিয়েও একটা ভিডিও চলে আসবে, সমস্যা হলে কিভাবে তুমি তাদের জানাবা ওইটা নিয়ে কিন্তু একটা ভিডিও চলে আসবে। সো ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দাও, আর নতুনদের আমার চ্যানেলে আসার জন্য অবশ্যই স্বাগতম জানাচ্ছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you very much.